এবং তেরোই চৈত্র ইসালে সওয়াব হয়ে আসে। প্রথম দিন যেটা হয় সেটা হলো দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলার নামে এবং মুরব্বী বাপ চাচারা যারা দুনিয়া থেকে চলে গেছে তানাদের নামে সবরসানি দোয়ার মাহফিল বারোই চৈত্র হয়। তেরোই চৈত্র হযরত মনসুর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, যিনি এখান থেকে আট কিলোমিটার দূরে শুয়ে আছেন, এবং এই ইসালে সওয়াব মুজাদ্দিদ জামান আমিরুশ শরীয়ত আলা হযরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি নিজ হাতে তিনি প্রতিষ্ঠিত করে গেছেন। দুই একবার হুজুরের দরবারে হয়েছে, ওখানে আমাদের হিন্দু ভাইয়েরা আছেন বেশি, অসুবিধার জন্য দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি এই সীতাপুর দরবার শরীফে ইসাল সাহেব প্রতিষ্ঠিত করে গেছেন। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। বিশেষ করে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল করেন তেসরা চৈত্র, আর এদিকে তেরোই চৈত্র ইসালে সওয়াব আলা হযরত পীর শেখলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন যে এত বড় ইসাল সাহেব আমি চালাবো কি করে। এমন সময় হুজুর কেবলা শেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি ওখানে ওয়াজ নসিহত করছেন। তখন এই জায়গাতে রান্না হতো, রান্নার জায়গায় দেখতে পাচ্ছেন যে মুজাদ্দিদ জামান আমিরুশ শরীয়ত আলা হযরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি এই জায়গাটা পরিদর্শন করছে, দেখভাল করছে, রান্না বান্নাগুলো দেখভাল করছেন। শেজলা হুজুর কেবলা আব্বাজান বলে ডাকবেন কি, তিনি মুখ দিয়ে বলেন খবরদার আমাকে তোমার ডেকো না। এতেই বোঝা যাচ্ছে আমরা ইনশাল্লাহ অটোমেটিকলি আল্লাহর ওলিদের দরবারে আমরা বসে আছি। আরেকবার যদি বলেন না সুবহানাল্লাহ। এবং এটা জানবেন সেজলা হুজুর কেবলার দরবারে বসে আছেন, সেজলা হুজুর কেবলার নাম হলো আব্দুল কাদের সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। তানার নামটা হলো আমাদের জন্য বরকত, তানার তানার নামটাই আমাদের জন্য বরকত। পাঁচ হুজুর কেবলার নাম আমাদের জন্য বরকত, এবং মুরব্বী হুজুর কেবলা যারা দুনিয়া থেকে চলে গেছেন তানারা কিন্তু আমাদের বরকত, নামগুলোই হলো বরকতপূর্ণ নাম। তা যাই হোক, আমাকে আমার ছোট ভাই একটা কাজ দিয়েছে, এদিকে দোয়া চাইবো কখন আর কাজটা করবো কখন, এটাও খুব ব্যাপার। অতি সত্বর বলছি, এই জায়গায় যেখানে বসে আছেন এই জায়গাটা আমার আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি ওপরটা করে দিয়েছে মাদ্রাসা, নিচটা করে দিয়েছেন সারা গ্রামের মানুষের, সীতাপুর কান্দিপুর এলাকার মানুষদের জানাজার নামাজ কিন্তু এই জায়গাটাই হয় এবং বাৎসরিক এই প্রোগ্রাম এখানে হয়। তা ছোট ভাই বলছে, ভাইজান আমরা তো সর্ব জায়গায় সবকিছু তৈরি করছি, তো এই জায়গায় কিছু করা যায় না একটা? বল কি চাই তোমার? বললো এখানে একটু মার্বেল যদি করা যায়।
বা ওই দিকটা যদি পার্কিং টালি যদি কিছুটা করা যায়। তারই জন্য রমজানের রোজার মুখে আপনাদের কাছে আমি হাত পাচ্ছি, আপনারা হাত তুলে একটু বলে দেবেন মার্বেলের জন্য এবং টাইলসের জন্য কেউ যদি কিছু দিতে চান, দু হাজার কে পাঁচ হাজার কে দশ হাজার যদি কেউ দিতে চান, নামগুলো একটু বলবেন আর মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন, তাহলে খুব সুবিধা হয়। আমি আপনাদের চাঁদা তুলতে আসিনি, আমি পীর ভাই হিসাবে আপনারা বসে আছেন, রমজানে ইফতার নিয়ে বসে আছেন, এই ইফতার আল্লাহ পাকের দরবারে কবুল হবে। আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ তিনি বলেন, ফেরেশতারা আমার বান্দারা এইভাবে সামনে খাবার রেখে বসে আছে কেন? বলে আপনার হুকুম হয়নি। ওদের হাত তো আমি বেঁধে রাখিনি, ওদের পা তো আমি বেঁধে রাখিনি, ওদের মুখ তো আমি সেলাই করে দিইনি, তাহলে ওরা ওইভাবে কেন বসে আছে? বলে আল্লাহ আপনার হুকুম। তা আল্লাহর হুকুমকে যখন আমরা নিয়েছি সামনে, আল্লাহর কোন একজন বান্দা আছেন যে দু হাজার টাকা দেবেন? আপনি দেবেন? কি নাম? রেজাউল ইসলাম। আপনার আওয়াল সিদ্ধিতে বাড়ি। মোবাইল নাম্বারটা বলে দাও। উনি বলছে আমি দু হাজার দেবো, জোরে বলেন মারহাবা। আর কেউ আছেন? রেজাউল ইসলাম। আর কেউ আছেন বাপ? কেউ যদি থাকেন দুই পাঁচ সাত দশ যার যেরকম হবে তাড়াতাড়ি বলবেন, একদম দেরি করবেন না। যদি থাকেন তাড়াতাড়ি নাম বলবেন। এবং আপনারা প্রত্যেকে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়েন, বিসমিল্লাহ সহিত তিনবার আলহামদুলিল্লাহ শরীফ পড়ুন, বিসমিল্লাহ সহিত পাঁচবার কুল আল্লাহ শরীফ পড়েন, একবার বিসমিল্লাহ পড়ে পাঁচবার দুরূদ শরীফ পড়েন, দোয়া চাওয়া হবে। তার জন্য আমি বলছি, যদি কারোর মন চাই, দিল যদি চাই, আপনারা দু হাজার পাঁচ হাজার এখনই দেবেন না, নামটা লিখে দেন, পরে ইনশাল্লাহ দেবেন। কেউ যদি আবার সেটি উত্তর চব্বিশ পরগনা রেজাউল কত দু হাজার, যদি বলেন মারহাবা। আর কেউ আছেন বাপ? আছেন? বলো বলো। কত? ও রেজাউলের আব্বাজান তিনি আবার ছেলে দিয়েছে, বাপ বলছে বাবা আমার নামও দু হাজার লিখে দাও, যদি বলুন মারহাবা, মাশাআল্লাহ। দুজন দুজন যে আপনি এক হাজার, আবুল হাশেম লস্কর দক্ষিণ চব্বিশ পরগনা, উনি এক হাজার টাকা দিচ্ছেন, সবাই জোরে বলুন মারহাবা। একের বোঝা দশের বোঝা, এক একের লাঠি দশের বোঝা, এই করলেই হয়ে যায়। যে হাশেম ভাই যেরকম এক হাজার করে বললো, এখানে যতগুলো মানুষ বসে আছেন প্রত্যেকে যদি এক হাজার টাকা করে দেন, আমার মনে হয় অনেক হয়ে যাবে। হাশেম ভাই ফোন নম্বর দিলাম, হাশেম ভাই নিজে নিজেই ফোন নম্বর, হাশেম ভাইয়ের নম্বর লাগবে না। আর কেউ আছেন এক হাজার টাকা দেনেওয়ালা? যদি থাকেন আপনি কি নাম? আব্দুল সামাদ আবার সিদ্দিক এক হাজার, মাশাআল্লাহ। আর কেউ আছেন?
আর যদি কেউ থাকেন তাড়াতাড়ি বলবেন। আপনি কি নাম? আনোয়ার, সানোয়ার কয়, হাওড়া জেলা, কি জায়গার নাম আপনার? বাসুদেবপুর। কয়েল, কয়েল, বাসুদেবপুর। আপনার নাম্বারটা দিয়ে দেবেন। সবাই পড়েছেন, পড়তে থাকেন, দোয়া চাওয়া হবে। তুমি হ্যাঁ এক খতম। আপনি হ্যাঁ এক দেড় রোজা হয়ে যাক, ঈদ হয়ে যাক, তারপর যারা দিচ্ছেন এখনই দিতে হবে না, ঈদের পরে দেবেন। ঈদের পরে পরপরে আপনাদের খরচা থাকে, আর এক মাস পরে দেবেন, কোনো অসুবিধা নেই। আসুন, যে যা পড়লেন সকলে আমাকে উকিল করুন। আসুন আমরা সকলে মিলে। হ্যাঁ এখানে দাও না, কটা আছে দাও। কই দরবার শরীফ থেকে কোরআন শরীফ দেওয়া হচ্ছে, এটা পড়বেন, নিয়ে যান সাথে করে। এগুলো দিয়ে দাও সব। কোরআন শরীফ, আর এগুলো দিয়ে দাও, কোরআন শরীফগুলো দিয়ে দাও। এই এটা রেখে দিচ্ছে, নামাজ পড়ে নিয়ে যাবে। যারা কোরআন শরীফ নেওয়ার ইচ্ছা আছে সকলে নিয়ে নেবে। আসল সকলে মিলে আল্লাহ পাকের দরবারে এই সময় তওবা আল্লাহ পাক কবুল করেন যেন। সকলে আমার সঙ্গে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আওয়াজ দিয়ে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আমিন। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ, আপনার শাহেনশাহ দরবার শরীফে দুটো হাত তুলেছি আল্লাহ, আমাদের প্রত্যেকে দুটো হাত তোলাকে আল্লাহ আপনি কবুল করে নেবেন। আমাদের প্রত্যেকের সাগীরা কাবীরা জাহেরি বাতিনি জানা অজানা সব গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দেবেন। আল্লাহ রমজান শরীফ পড়েছে, রহমত চলে গেছে আল্লাহ, মাগফিরাতের ষোলোই রমজান আপনার দরবার শরীফে তেরোই চৈত্র হযরত মনসুর বগদাদি রহমতুল্লাহ ঈসা আলাইহিস সালামের দিন হাত তুলেছে আল্লাহ, আমাদের সব গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন।
পাহাড় পাহাড় গুনাহ করে খোদা আপনার দরবার শরীফে দুটো হাত তুলে দিয়েছি, পাঁচ ওয়াক্তের নামাজে দুটো হাত তুলতে পারি নাই, এই সময় দুটো হাত তুলে দিয়েছি। আপনি আমাদের জীবনে জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তুই মাফ করে দাও। যদি কিছু সওয়াব এনায়েত করে থাকেন, খাস করে আমাদের সকলের নবী সকলের রাসূল আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ার কায়নাত আহমদ মুস্তাফা সোনার মদিনা জমিনে সবুজ গম্বুজ নিচে আরাম করছে, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। চার তারিখার পিরান বীর মাহবুব সুবহানি কুতুবে রব্বানি গৌসে সমদানি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। হাজার বছরের মুজাদ্দিদ মুজাদ্দিদ আলফে সানি হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। হযরত মাসুম রব্বানি হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। নিজামুদ্দিন আউলিয়া হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। দিল্লি, বোম্বে, গুজরাট, আহমেদাবাদ সারা হিন্দুস্তানের বুকে যত ওলি আল্লাহগণরা আরাম করছে, সকল ওলি আল্লাহগণের রূহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار برحمتك يا أرحم الراحمين. آمين ثم آمين برحمتك يا أرحم الراحمين. آمين ثم آمين. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله.